বীরভূমের শিউড়ির দত্তপুকুর মোড়ের কাছে সরকারি বাসের তলায় গেল বাইক জানা যায় বীরভূমের শিউরি থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে যাচ্ছিল একটি সরকারি বাস দত্তপুকুর মোড়ের কাছে হঠাৎই বাসটি পেছনের দিকে গড়িয়ে যায় বাসের পেছনে দাঁড়িয়েছিল বাইক নিয়ে এক বাইক আরোহী সেই বাইকের ওপর চেপে যায় বাসটি সামান্য আহত হয় ওই ব্যক্তি ঘটে যেতে পারতো বড়সড় দুর্ঘটনা যদিও দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেয়েছে ওই ব্যক্তি এই সাহিত্য রাজনগর থেকে পরিহারপুর সাইটার পাশে পরিহারপুর আমার বাড়ি এই একটা স্তর বাদ এখানে এটা কি জায়গা সিউড়ি সিউড়ি সিউড়িতে ওই গেছিলাম পেছি পিছে যেরকম যায় মানুষ জনগণ টোটো মোটর সাইকেল গেছিলাম যেতে যেতে হঠাৎ করে ব্রেক ফেলে সে পেছিনে চলে এলো এসে আবার কি করবো আমার নিজের জান বাজাবে লাগবে গাড়িটা আমার মানে স্টেজ বাসের তলাতে ঢুকে গেল নাহলে আরো লোকজন যারা ছিল আরো প্যাসেঞ্জার যারা ছিল সব তো একবার শেষ সঙ্গে তো আমি ঝাঁপিয়ে গেলাম আমার খানিক লেগেছে একটু একটু তার লেগে লয় আমারও জীবন বেঁচেছে আমি ছাগলে ব্যবসা করি আমি ছাগলে হ্যাঁ আমি ছাগল নিয়ে হাত করে বাড়ি যাইছিলাম হ্যাঁ এবার যেরকম আছে মানুষজন যেরকম বাজারে যায় গাড়ি পেছি পেছু এবার এনে দূরত্ব ছিলাম আমি যদি ড্রাইভার আমাকে বলতো যে গাড়ি ব্রেক ফেল তাহলে আমি গাড়িটা দাঁড় করি না একটু কিছু লাগাবার সেরকম ব্যবস্থা করতে পারতাম ও তো কিছুই বলে না মুখে আরো এনেক টোটোওয়ালা এনেক ছিল তারা তো সব একবার মনে আছে কাঁদার মতন অবস্থা হয়ে করে চাষা বেঁধে হতো ছেলে সব কোন করে আমার এই খালি পায়ে লেগেছে আর এই হাতে লেগেছে আর গাড়িটা ভেঙে গেছে ওই ঢুকে গেছিল চাকার তলাতে গাড়িটাই তা মনে করো লেগে গেছিল ইয়ার মতন গাছ ভেঙে গেছিল বলে গাড়িটা ছিল বলে অনেক লোক মাছ লোক তাহলে অনেকজন আর ক্ষতিহীন না সরকারি বাস বলছে যেটা এখানে জানা জানা জালা জ্বালাম ওরা বলছে ভাই এই স্টেট বাস তো ঠিক আছে তা তুমি এসো আমার নাম শেখ গুজির হোসেন বাড়ির শেখ গুজির হোসেন